হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি শাহিনুর রহমান আছি চ্যানেল বিডি স্পোর্টসের পক্ষ থেকে। বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক যে বিষয়গুলো ঘটে যাচ্ছে, আমাদের মাঠের পারফরমেন্স থেকে আমাদের মাঠের বাইরের পারফরমেন্সটাই মনে হয় বেশি শো করছে এখন। এর ভেতরে BCB ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে নানা বিতর্কিত ইস্যুতে। আন্তর্জাতিকভাবে আমাদের দেশের ক্রিকেটের উপরে সামগ্রিকভাবে মানুষের কাছে একটা ভুল ধারণা, ভুল মেসেজ যাচ্ছে গুটি কয়েক মানুষের জন্য। আমি আজকে বাংলাদেশ ক্রিকেটের অন্ধকার সাইড, পিছনের সাইডটা নিয়ে কিছু কথা বলবো এবং আমাদের বাংলাদেশ ক্রিকেটের যে এখন যে প্রশাসনিক কাঠামো আছে এবং aminul islam bulbul সাহেবের এই ক্রিকেট বোর্ডের কিছু কাজ নিয়ে খুব বিতর্ক তৈরি হয়েছে, আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো আজকে। ম্যাচ ফিক্সিং সহ আমাদের সাবেক কিছু ক্রিকেটার যা মানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় সামনে তুলে নিয়ে এসেছে, যেগুলো আমাদের ক্রিকেটের জন্য খুবই অন্ধকার এবং খুবই বাজে একটা দিক। বাংলাদেশ স্কোয়াডের বাইরে থাকা ক্রিকেটার অস্ট্রেলিয়া প্রবাসী এই মুহূর্তে আমাদের যে jahanara alam, jahanara alam সাবেক পেসার ছিলেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের। উনি সেদিন রিয়াসাত আজিমের একটা প্রোগ্রামে উনি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, অভিযোগ করেছেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের ক্যাপ্টেনের বিরুদ্ধে। jahanara alam ক্যাপ্টেন জ্যোতিকে নিয়ে অনেক ধরনের প্রশ্ন তুলেছে, দলের ভেতরে স্বেচ্ছাচারিতা, তার সতীর্থ প্লেয়ারকে থাপ্পড় মারা, চুলে তেল দিয়ে নেওয়া বা এই জাতীয় অনেক ধরনের বিতর্ক উঠেছে। এর এর মাঝে আরও একটা বিতর্ক উঠেছে খুব রিসেন্ট আমাদের দুজন নারী ক্রিকেটার নিয়ে। একজন সাবেক ক্রিকেটার shoheley akhter, আরেকজন হচ্ছেন lota mondal, bangladesh cricket দলের। lota mondal এখনও bangladesh cricket স্কোয়াডে আছেন উনি। এই ঘটনাটা দু হাজার তেইশ সালে রিসেন্ট আমরা আমাদের মিডিয়াতেও এটা প্রচার হয়েছে। এছাড়া আরও কিছু মিডিয়াতে দেখলাম যে তাদের কথোপকথনের যে একটা ভয়েস রেকর্ড কল যেটাকে বলা হয়, এই ভয়েস রেকর্ডটা আদান প্রদান করা হয়েছে দুজন দুজনের কাছে। তো সেখানে আমাদের যে ম্যাচ ফিক্সিংয়ের মতো যে গুরুত্বপূর্ণ একটা বিষয় ক্রিকেটের, ম্যাচ ফিক্সিং নিয়ে আইসিসি এতটা কঠোর হওয়ার পরেও দুই হাজার তেইশ সালে খুব রিসেন্ট টাইমে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। তো আমি এখন যেটা বলতে চাচ্ছি যে সামগ্রিকভাবে বাংলাদেশ ক্রিকেটে এখন আপনি কিছুদিন আগে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচন নিয়ে বিতর্ক আছে, বুলবুলের ক্রিকেট বোর্ডে আসা নিয়েও অনেক রকম কথা হয়েছে, কিন্তু আমি পার্সোনালি মনে করি উনি খুবই যোগ্য একজন মানুষ এবং এই দায়িত্বটার জন্য বাংলাদেশে যদি একজন যোগ্য লোক থাকে উনি, কিন্তু আমাদের বাংলাদেশ ক্রিকেট সংস্কৃতি এবং প্রসেসের জন্য মূলত তাকে বিতর্কিত করে ফেলা হয়েছে নানাভাবে। তো এই বোর্ডটা এই গত দেড় মাস মতো এই বোর্ড গঠন হয়েছে একদম নতুন। এই মুহূর্তে এই ধরনের বিস্ফোরক তথ্যগুলো সামনে আসছে, যেটা নাজমুল হাসান পাপনের গত পনেরো বছরে এটা সামনে আসেনি। পাপন বোর্ডের সময় এই কাজগুলো হয়েছে। এই দায়ভার অবশ্যই আগামী মানে গত যে বোর্ড ছিল তাদেরকে এই দায়টা নিতে হবে। আলোচনার জন্য নানা রকম অনেক বিষয় থাকলেও আজকের আলোচনার মূল বিষয়বস্তু আমার কয়েকটা বিষয় নিয়ে এবং কয়েকজনকে নিয়ে।
এটা কয়েকজন ক্রিকেট প্রশাসক যারা এখন ক্রিকেট বোর্ডে আছে, যারা এখন বাংলাদেশের ক্রিকেটটাকে নিয়ন্ত্রণ করছে, আমার তাদেরকে নিয়ে কিছু প্রশ্ন আছে। আমার বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক, তার রোল বা তার যে পেছনে যে বিতর্কটা উঠেছে সেটা নিয়ে আমার কিছু প্রশ্ন আছে, এবং আমি চেষ্টা করব আমার মতো করে আমার মতো করে সেটাকে বিশ্লেষণ করার। Channel bd sports চেষ্টা করবে এই ভেতরকার এই কারণগুলো খুঁজে তার একটা বিশ্লেষণ করার এবং আমাদের ক্রিকেটের যে এর যে বাজে প্রভাব পড়ছে, আমাদের ক্রিকেটের তো গুড সাইন থেকে আমাদের ব্যাড সাইনটা অনেক বেশি, তো গুড সাইন থেকে যখন আমাদের ব্যাড সাইনটা বেশি, আমি সেই ব্যাড সাইডটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। কারণ এখান থেকে যদি আমরা উত্তরণ না হতে পারি, এদেশের ক্রিকেট নষ্ট হয়ে যাবে, এদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। এই যে আমাদের টুকরো টুকরো ছোট ছোট যে আমাদের স্মৃতি, আমাদের ভালো সময় যেটা আমাদেরকে ক্রিকেটাররা উপহার দিয়েছে, আমরা তার জন্য আমরা অবশ্যই জাতি হিসেবে গর্বিত। আমরা বাংলাদেশ যখন খারাপ খেলে, যখন বাংলাদেশ হেরে যায়, তার জন্য আমরা ব্যথিত হই। কিন্তু এখন bangladesh cricket এবং ক্রিকেট প্রশাসনে যা চলছে, এইগুলো আসলে কখনোই কোনো ভালোভাবে এটা কাম্য না। কোনো পেশাদার ক্রিকেট বোর্ড বা কোনো পেশাদার মানে প্লেয়িং কান্ট্রি এরকম অপেশাদারিত্ব আচরণ করতে পারে না, কখনোই না। এটা আসলে কোনোভাবেই কোনো কালচারের সঙ্গে যায় না, ক্রিকেট কালচারের সঙ্গে এটা যায় না। তামিম ইকবালের নেতৃত্বে সাউথ আফ্রিকাতে আমরা ওইখানে সিরিজ জিতে এসেছি, হোয়াইট ওয়াশ করেছি ওদেরকে। আমরা নিউজিল্যান্ডে আমরা টেস্ট ড্র করেছি, আমরা নিউজিল্যান্ডে আমরা ভালো ওয়ান ডে ম্যাচ খেলেছি। তো আমাদের আসলে অনেক সময় অনেক ভালো ভালো স্মৃতি ছিল, অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, সেটা আমাদের পুরুষ ক্রিকেট দল কেন্দ্রিক। কিন্তু আমাদের যে উইমেন্স ক্রিকেট টিম আছে, আমাদের উইমেন্স ক্রিকেট টিমের দিকে এত বেশি ফোকাস ছিল না, সেটা মিডিয়ার ছিল না, সেটা দর্শকের ছিল না, সেটা কারোর ছিল না। ওরা আসলে ওরকম ভালো কোনো স্পন্সর বা ওরকম কোনো কিছু পায়নি ওরা কখনোই। তো এই নারী ক্রিকেটাররা এরা পেছনে অর্থ কামানোর জন্য এরা অনেক কিছু করেছে, যেগুলো হয়তো কিছু কিছু আমরা সামনে আসছে, আমরা তার জন্যই আমরা এতটা তাজ্জব বনে যাচ্ছি যে যে কীভাবে সম্ভব। কিন্তু পিছনে যেগুলো হয়ে গেছে, পিছনে যেগুলো আমাদের সামনে আসছে না, এখনও আসবে না, সেগুলো আসলে তো এগুলো তো কখনো মেনে নেওয়ার মতো না। যেমন যৌন হয়রানির মতো কথা আসছে যে নারী ক্রিকেট দলের একটা ন্যাশনাল টিম, এটা তো ভাই কোনো পাড়ার লোকাল টিম না, এটা তো কোনো আপনার রিজনের কোনো টিম না, এটা তো একটা ন্যাশনাল টিম, একটা দেশকে রিপ্রেজেন্ট করছে। তো দেশকে যারা রিপ্রেজেন্ট করছে সেই ক্রিকেট টিমে যদি যৌন হয়রানির কথা আসে, এটা শুনতে আমি যদিও আমার কাছে এটা মানে মুখে হাসি আসছে, কিন্তু এটা দুঃখের হাসি, এটা কষ্টের হাসি, এটা কখনোই আসলে কাম্য নয়। প্রথমেই আসবো আমাদের নারী ক্রিকেট টিমের একজন, এখনও যেহেতু উনি অবসর নেননি, উনি অবশ্যই এখনও bangladesh cricket টিমের দলের বাইরের প্লেয়ার এখন, jahanara alam, উনি অস্ট্রেলিয়াতে আছেন। উনি নিজে লাইভে এসে কান্নাকাটি করে উনি বলছেন যে ওনাকে যৌন হয়রানির কথা বলা হয়েছে, ওনাকে নানাভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে, ও ক্যাপ্টেনের কাছ থেকে উনি প্রতিনিয়ত অসহযোগিতা পেয়েছে।
যার জন্য সে টিমে আসলে স্টে করতে পারেনি, সে টিমে কখনো ওইভাবে থাকতে পারেনি। আপনি বোঝেন যে একটা টিমের ম্যানেজমেন্ট যদি একটা প্লেয়ারকে, একটা মেয়েকে যদি তাকে সেক্সুয়ালভাবে যদি হ্যারাসমেন্ট করে, ওর মানসিক অবস্থা কী হবে, ও কীভাবে মাঠে খেলবে, ও মাঠে কিভাবে যাবে? তো এটা আসলে এগুলো অনেক গভীরের বিষয়, এগুলো আসলে আমাদের সামনে এখন চলে এসেছে বলে হয়তো বা আমরা এগুলো নিয়ে কথা বলছি, না আসলে হয়তো আমরা বলতাম না, এইভাবেই চলতে থাকতো। কিন্তু আসার ফলে একটা ব্যাপার হয়েছে, আমরা পরিবর্তনটা করতে পারি। কিন্তু আমার মনে হয় না এই পরিবর্তনটা করার জন্য কেউ চেষ্টা করছে, মানে ক্রিকেট বোর্ড বলেন, আপনি যাই বলেন, হয়তো আমরা মিডিয়া থেকে আমরা অনেক কিছু, ওরা চটকদার নিউজের জন্য এখন ভিউ ব্যবসা বা ভিউ বাণিজ্যের জন্য হয়তো বা এখন অনেক কিছুই করছে, নিউজ টিউজগুলো সামনে চলে আসছে এইভাবে। কিন্তু এতে তো একটা উপকারও হচ্ছে যে আমার পিছনের যে অন্ধকার জায়গাটা, সেই জায়গাটাকে আমি এখন পরিষ্কার দেখতে পাচ্ছি। এখন অন্ধকার জায়গাটাকে আমাকে আলোকিত করতে হবে। আলোকিত করতে গেলে আমাদের যে ক্যাপ্টেন জ্যাতিকে নিয়ে যে কথাগুলো হয়েছে, যে মারুফাকে ও চড় মেরেছে, ও বিভিন্ন প্লেয়ারকে দিয়ে ব্যাগ টানায়, ও তাদেরকে স্কোয়াডে দলে রাখা না রাখার একটা হুমকি দেয়, এই ধরনের যখন কথা হয়েছে, যখন সেক্সুয়াল হ্যারাসমেন্টের ব্যাপারগুলো সামনে এসেছে, তারপরেও সে কোনো প্রতিক্রিয়া দেখায়নি, সে মৌন সমর্থন জানিয়ে গেছে। যদিও এগুলো কোনোটাই এখনো পর্যন্ত প্রমাণিত না, এগুলো সব অভিযোগ হিসাবে আছে। বিভিন্ন জন বিভিন্ন রকম বিভিন্ন সাবেক প্লেয়ার, বর্তমান প্লেয়ার, তারা এগুলো নিয়ে অভিযোগ করছে তার বিরুদ্ধে। তো তাকে আমরা এখনও কেন আমাদের ন্যাশনাল টিমের অধিনায়ক করে রেখেছি? তাকে তো আমাদের ন্যাশনাল টিমের অধিনায়কত্ব থেকে তাকে তো সরিয়ে দেওয়া উচিত ছিল। হ্যাঁ, সে যদি নির্দোষ হয় তাকে ফুলের মালা দিয়ে আবার স্বপদে স্ব জায়গায় তাকে আবার ফেরত নিয়ে আসতে হবে। এরকম কথা আমার প্রত্যেকের বিরুদ্ধেই। এরপরে আপনি আসেন আমাদের ক্রিকেট প্রশাসক, এই সরকার পরিবর্তন হওয়ার পরে যিনি আসলেন নাজমুল আবেদিন ফাহিম, এনাকে আমরা মিডিয়াতে যতটা তাকে দেখেছি, তার সম্পর্কে জেনেছি বা ক্রিকেটের কাছে থেকে যতটুকু বোঝার চেষ্টা করেছি, আমাদের সিনিয়র ক্রিকেটাররা তাদেরকে তাকে অনেক সম্মান করেন, আমাদের ক্রিকেট নিয়ে তিনি অনেক ভালো বোঝেন বলেই জানতাম। তাকে নিয়েও কথা হচ্ছে যে তিনিও সেক্সুয়ালিভাবে তিনিও সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছেন বিভিন্ন প্লেয়ারকে। এই মানুষটা এখন নতুন ক্রিকেট বোর্ডের একজন পরিচালক, শুধু পরিচালক না, উনি বোর্ড ডিরেক্টর। বোর্ড ডিরেক্টর ওনার উনি যে দায়িত্ব পেয়েছেন সেটা হচ্ছে ক্রিকেট অপারেশনস। তো ক্রিকেট অপারেশনস একটা ক্রিকেটের তো প্রাণ, তো ওইরকম একটা জায়গা থেকে সে যদি এখনও বোর্ডে থাকে, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, এই অভিযোগগুলো যতক্ষণ না প্রমাণ হচ্ছে, এই অভিযোগগুলো যতক্ষণ না মানুষের কাছে পরিষ্কার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত উনি অবশ্যই দোষী। যখন আদালতের মাধ্যমে, বিচার প্রক্রিয়ার মাধ্যমে সে যদি পার পেয়ে যায় তাহলে তো কোনো কথা নেই, কিন্তু সে যদি পার না পায় তাহলে তো সে দোষী। তো নীতি নৈতিকতার দিক থেকে তার নিজেরই উচিত ছিল এই পথ থেকে সরে যাওয়া, এই পথ থেকে সরে গিয়ে তাকে বিচার প্রক্রিয়া স্বচ্ছ করার জন্য, বিকাশ মানে বিচার প্রক্রিয়াকে স্মুথ করার জন্য তার উচিত ছিল এখান থেকে সরে গিয়ে এই সুযোগটা তৈরি করে দেয়া। প্রিয় দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। চ্যানেল বিডি স্পোর্টসের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।